দীর্ঘ প্রতীক্ষার পর আসছে নতুন ধারাবাহিক বৃন্দাবন বিলাসিনী। এই ধারাবাহিকে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী sudipta roy এবং অভিনেতা rahul ganguly। এদের অভিনয় দর্শকদের মন কেড়ে নেবে। সম্প্রতি sun bangla তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে এই নতুন প্রোমো প্রকাশ করেছে, আর মুহূর্তের মধ্যেই তা দর্শকদের মন জয় করে নিয়েছে। যদিও সম্পূর্ণ গল্প এখনও প্রকাশিত হয়নি, তবুও সংলাপ, পোশাক ও দৃশ্য দেখে স্পষ্ট এইখানে থাকবে সম্পর্কের জটিলতা, বিশ্বাস ও ভক্তির গভীরতা আর প্রেমের এক আবেগময় যাত্রা। চরিত্রগুলো চোখের ভাষায় আলো ব্যবহার ও মনমুগ্ধকর সঙ্গীত পুরো প্রোমোকে দিয়েছে এক অন্য মাত্রা। sun bangla এই নতুন উদ্যোগ ইতিমধ্যে টেলিভিশন প্রেমীদের মন জয় করেছে। অনেকের মতে বৃন্দাবন বিলাসিনী কেবলমাত্র একটি প্রেম কাহিনী নয়, এটি ভক্তি ও হৃদয়ের সংযোগের এক অনন্য কাহিনী, যা দর্শকদের হৃদয়ে ভক্তির ভালোবাসা জাগিয়ে তুলবে। এখন সকলের একটাই প্রশ্ন, কবে থেকে শুরু হবে বৃন্দাবন বিলাসিনী আর কোন চমক নিয়ে হাজির হবে? প্রোমোর ঝলক দেখে মনে হচ্ছে এই ধারাবাহিক হতে চলেছে sun banglaর অন্যতম সেরা উপহার।